ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে শনিবার দুপুর আড়াইটায় ভয়াবহ অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। একুশ ঘন্টা পর রবিবার বেলা সাড়ে এগারোটাতেও ধোঁয়া উঠতে দেখা যায়, যদিও আগুন এখন অনেকটাই নিয়ন্ত্রণে। এখনও ফায়ার সার্ভিসের বাইশটি ইউনিট ঘটনাস্থলে কাজ করছে। ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার লিমা খানম জানিয়েছে, আগুন পুরোপুরি নেভেনি, তাই সতর্কতার সঙ্গে কাজ চলছে। আগুন যেন পুনরায় ছড়িয়ে না পড়ে সেজন্য পানি ছেটানো অব্যাহত রয়েছে। ধ্বংসস্তূপ দেখতে সকাল থেকেই কার্গো ভিলেজের আশেপাশে ভিড় করছেন ব্যবসায়ী ও সাধারণ মানুষ। তবে নিরাপত্তার স্বার্থে কাউকে ভিতরে ঢুকতে দেওয়া যাচ্ছে না। আগুন নেভাতে ফায়ার সার্ভিসের সাতত্রিশটি ইউনিট ছাড়াও সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ও বিজিবি অংশ নেয়। এই ঘটনায় বেশ কয়েকজন ফায়ার ফাইটার, সিভিল এভিয়েশন কর্মী ও আনসার সদস্য আহত হয়েছেন। আগুন লাগার পর সাময়িকভাবে সব ফ্লাইট উড্ডয়ন ও অবতরণ বন্ধ রাখা হয়েছে। আটটি ফ্লাইট চট্টগ্রাম, তিনটি সিলেট এবং দুইটি কলকাতায় অবতরণ করে। রাত নয়টার পর ফ্লাইট চলাচল স্বাভাবিক হয়। বিমানবন্দরের কার্গো ভিলেজটি মূলত পোস্ট অফিস ও হ্যাঙ্গারের মাঝামাঝি জায়গায় আট নম্বর গেটের পাশে। আগুন লেগেছে আমদানি কার্গো কমপ্লেক্স ভবনে, যেখানে আমদানি করা পণ্য রাখা হয়। আগুনে এখানকার প্রায় সব মালামাল পুড়ে গেছে বলে জানা গেছে।